ভিউয়ার্স, দেখুন দুইটা বাচ্চা, এটা রেসের উমর বাচ্চা, দেখেন দুটো বাচ্চা প্রায় সেম, একই সমান, বুঝতে পারছেন? কোনটা ছোট কোনটা বড় মার্কিং করা কষ্ট করে, দুটো বাচ্চা প্রায় সমান। আমরা যারা কবুতর পালি অনেক সময় অনেক কবুতর দেখে বাচ্চা ছোট বড় হয়, মানে একটা বাচ্চা অতিরিক্ত ছোট হয়, একটা বাচ্চা অতিরিক্ত বড় হয়ে যায়। সেক্ষেত্রে যে সমস্যাটা হয়, বড় বাচ্চাটার কারণে ছোটো বাচ্চা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না, পরে এক সময় যায় ছোটো বাচ্চা নষ্ট হয়ে যায়, মারা যায়। বা অনেক সময় বড় হয়ে গেল, দেখা যায় ছোটো বাচ্চারা একদম ছোটো রয়ে গেছে, বড় বাচ্চারা বেশ বড় পরিপুষ্ট হয়ে গেছে। তো এই সমস্যার থেকে সমাধান কি? এই সমস্যার খুব সুন্দর একটা সমাধান আছে, সেই বিষয়টি নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আপনাদের সকলকে MRKD Pigeon Loft-এ স্বাগতম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা একটা প্লাস্টিকের ডিম। প্লাস্টিকের ডিমের কাজটা কি? এটা খুব সুন্দর একটা কাজ আছে। কিছুক্ষণ আগে আমরা ভিডিওতে আপনাদেরকে কিছু কবুতরের বাচ্চা দেখাইছিলাম, যে দুটোটা বাচ্চা একই সমান। এই যে আপনারা বাচ্চাগুলো আবার দেখতে পাচ্ছেন, মা বসে আছে বাচ্চার উপরে, বাচ্চার উপরে দেখা যাচ্ছে না, দুটো বাচ্চা একই সমান। সেটা কীভাবে সম্ভব? সেটা সম্ভব এই প্লাস্টিক ডিমটার কারণে। আমরা অনেকে কবুতর পালি, প্লাস্টিক ডিম অনেকে বাজারে দেখি বা বিভিন্ন জায়গায় দেখি, কিন্তু প্লাস্টিক ডিমের কাজটা কি সেটা অনেকে জানি না, যার কারণে আমাদের কবুতরের বাচ্চাগুলো এরকম হয়ে থাকে। তো আজকে আমরা আপনাকে দেখাবো এর কাজটা কি এবং এটা কীভাবে করতে হয়। এই দেখেন, এখানে আমার এক জোড়া রেচা কবুতর আছে, ওই মাক্সি রেচারটা পাড়িটা, ওরা ডিম পারছে। এই যে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, এটা ডিম যখন দিছে, এখন আমি যেটা করব, এই প্লাস্টিক ডিমটা সেটাকে ওই রেচারের কবুতরের নিচে দেব, আবার সেখান থেকে আমি যে অরিজিনাল যে কবুতর ডিমটা সেটা নিয়ে নেব। এর ফলে কী হবে, যখন কবুতর আরেকটা ডিম পারবে তখন সেই ডিমটা এনে আমি এই কবুতরকে দিয়ে দিব। ফলে দুইটা ডিম কবুতর একই দিন থেকে তা দিবে, এবং যখন বাচ্চা ফুটবে কবুতরের, তখন বাচ্চাগুলো মনে করেন যে একই দিনে বা একদিন আগে অথবা একদিন পরে ফুটবে, বা অনেক সময় এক দুই ঘন্টা পরে বা একই দিনে ফুটবে, একই সময় দুটা বাচ্চা ফুটবে, ডিম থেকে বেরিয়ে আসবে। এর ফলে দুটা বাচ্চা সমান হবে এবং দুটা বাচ্চা সমান শক্তিশালী হবে, সমান খাবার খাবে, ঠিক আছে। ফলে বাচ্চাগুলো কখনো ছোট বড় হবে না। তো কাজটা আমরা কীভাবে করি তা প্র্যাকটিক্যাল এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই যে আমি আমার কবুতরের খাঁচাটা খুললাম, সরি খাবারের বাথরুমে আটকে গেছে, খুললাম। খোলার পরে যে কাজটা করব, এই যে এখানে হাত দিয়ে এই যে কবুতরের নিচ থেকে আগের যে অরিজিনাল ডিমটা সেটা নিয়ে নিলাম, প্লাস্টিক ডিমটা এখানে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ পরে দেখবো যে কবুতর নিজে নিজে ডিমটাকে তা দিচ্ছে। হুম হুম আটকে দিলাম, খাবারের পাত্রটা আবার বসাই দিলাম। এখন এই কবুতর এই প্লাস্টিক ডিমটাকে নিজের ডিম মনে করবে। এই দেখেন কি করছে পাখিটা, এই প্লাস্টিক ডিমটাকে নিজের ডিম মনে করে সে ওখানে যা বসতেছে। সে এখন এই নকল ডিমটাকে নিজের ডিম মনে করে সেটাকে এখন তা দিবে। সে যখন আরেকটা ডিম পারবে তখন আমি আবার তার যে অরিজিনাল ডিমটা সেটা দিয়ে তারপর নকল ডিমটা নিয়ে নিব। তো এই কাজটা আমরা আগেই করে ফেলছিলাম, মানে গতকালকে ডিম পারছিল, তো তখন আমি একটা প্লাস্টিক ডিম দিয়ে অরিজিনাল ডিমটা নিয়ে নিয়েছি এবং অরিজিনাল ডিমটা নিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। অনেকে তো বলেন যে কবুতরের ডিমে নাকি হাত দিলে নাকি ডিম ফুটে না, আসলে জিনিসটা পুরোটাই কুসংস্কার, এর কোনো ভিত্তি নেই। আমি দীর্ঘদিন ধরে কবুতর পালতেছি, আল্লাহর রহমতে কবুতর পালার বয়স আমার প্রায় বিশ বছর প্লাস। তাই আমি কবুতর ডিম অনেকবার ধরছি। এবার তো কবুতর ডিম ফ্রিজে রেখে দিছি, বা দূরে সরাই রেখেছি, পরে দিছি আবার ফুটছে। তো এবার কবুতরের ডিমটাকে আমি ফ্রিজে রেখে দিছি। আমি ফ্রিজে একটা রেখেছি, সে তার একটা ছবি আপনাদেরকে দেবো, বাট এখন ভিডিও দেবো না, সেটা ভিডিও শেষে একটা ছবি অ্যাড করে দেবো ফ্রিজে রাখার ভিডিও ডিমটাকে। তো যখনই আবার ডিম পারবে তখন ফ্রিজ থেকে এনে ওই ডিমটা দেবো আর প্লাস্টিক হিসেবে দেবো। এবং ইনশাল্লাহ প্লাস্টিক সরার পর ইনশাল্লাহ দেখবেন যে একই সময় দুটোটা ডিম ফুটবে, ফলে বাচ্চাগুলো ছোটো বড় হবে না। এই টেকনিকটা আমরা খুব সিম্পল একটা টেকনিক, আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আমি অ্যাপ্লাই করতেছি, তার ফলাফল এই যে দেখেন, আপনাদের লাইভ দেখাইলাম, লাইভ রেজাল্ট। এই যে দুটোটা বাচ্চা সমান সমান, একদম ভিডিও শুরুতে আমরা বাচ্চা দুটো ছবি দিছি, এখানে একটু খাঁচার কারণে এই যে এই কি সুন্দর মার সাথে বসে আছে, সমান সমান হয়েছে দুটো বাচ্চা। রেজাল্টটা আপনারা নিজের চোখেই দেখতে পারলেন, আপনাদেরকে লাইভ প্রুফ দিয়ে দিলাম। আপনারাও এই টেকনিকটা অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কবুতরের বাচ্চাগুলো আর ছোটো বড় হবে না, এবং বাচ্চা নষ্ট হওয়ার হারও অনেকটা কমে যাবে। সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ফি আমানিল্লাহ। এই দেখুন আমরা ডিমটাকে ফ্রিজে রেখে দিচ্ছি, বুঝছেন, এটা কবুতরের ডিম ফ্রিজে রেখে দিচ্ছি।